শিক্ষার্থীরা, এখন আমরা অসমতার ব্যবহার সম্পর্কে জানব। সমীকরণের সাহায্যে কিভাবে সমস্যার সমাধান করতে হয় তা আমরা শিখেছি। একই পদ্ধতিতে অসমতা সম্পর্কিত সমস্যার সমাধান করা যায়। গাণিতিক সমস্যার শর্তানুসারে অজানা চলক দ্বারা সমস্যাটিকে অসমতায় প্রকাশ করতে হয়, কিন্তু গাণিতিক অসমতায় কখনো সমান চিহ্ন ব্যবহার করা যাবে না, সবসময় আমরা অসমতা চিহ্ন ব্যবহার করি। কিন্তু মনে রাখতে হবে, অসমতার উভয় পক্ষকে যদি -1 দ্বারা গুণ বা ভাগ করা হয় তাহলে অসমতা চিহ্নের পরিবর্তন হয়। শিক্ষার্থীরা, এখন আমরা একটি অসমতার উদাহরণ দেখে নেই। কোনো পরীক্ষায় বাংলা প্রথম ও দ্বিতীয় পত্রে রমা পেয়েছে যথাক্রমে 5x ও 6x নম্বর এবং কুমকুম পেয়েছে 4x এবং 84 নম্বর। কোনো পত্রে কেউ 40 এর নিচে পায়নি। বাংলা বিষয়ে কুমকুম হয়েছে প্রথম এবং রমা হয়েছে দ্বিতীয়। x এর মান সম্ভাব্য অসমতার মাধ্যমে প্রকাশ করো। সমাধানে আসি। রমা পেয়েছে মোট 5x plus 6x নম্বর এবং কুমকুম পেয়েছে মোট 4x plus 84 নম্বর। শিক্ষার্থীরা, প্রশ্নে দেয়া আছে কুমকুম হয়েছে প্রথম এবং রমা হয়েছে দ্বিতীয়, তার মানে কুমকুমের নম্বর রমা থেকে বেশি। তাই একে অসমতার মাধ্যমে প্রকাশ করে আমরা পাই 5x plus 6x less than 4x plus 84। একে আমরা সমাধান করে পাচ্ছি x less than 12, কিন্তু 4x greater than or equal 40, যেখানে প্রাপ্ত সর্বনিম্ন নম্বর। শিক্ষার্থীরা, প্রশ্নে লক্ষ্য করো দেয়া আছে কোনো পত্রে কেউ 40 এর নিচে পায়নি, অর্থাৎ 40 হচ্ছে প্রাপ্ত সর্বনিম্ন নম্বর। এখানে যে চারটি নম্বর দেয়া আছে 5x, 6x, 4x এবং 84, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি 4x সর্বনিম্ন নম্বর হতে পারে, তাই আমরা 4x greater than or equal 40 লিখতে পারি। একে সমাধান করে আমরা পাচ্ছি x greater than or equal 10 বা 10 less than or equal x। সুতরাং অসমতার মাধ্যমে একে লেখা যায় 10 less than or equal x less than 12। এবার আমরা অসমতার আরও একটি উদাহরণ দেখে নেই। একজন ছাত্র 5 টাকা দরে এক্সটি পেন্সিল এবং 8 টাকা দরে x plus 4টি খাতা কিনেছে। মোট মূল্য অনূর্ধ্ব 97 টাকা হলে সর্বাধিক কয়টি পেন্সিল কিনেছে? সমাধান। এক্সটি পেন্সিলের দাম 5x টাকা। যেহেতু এখানে বলা হয়েছে 5 টাকা দরে এক্সটি পেন্সিল এবং একইভাবে x plus 4টি খাতার দাম 8 ইন্টু x plus 4 টাকা। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে বলা হয়েছে মোট মূল্য অনূর্ধ্ব 97 টাকা, অর্থাৎ খাতা এবং পেন্সিলের মোট মূল্য 97-এর বেশি হতে পারবে না। তাই একে আমরা অসমতার মাধ্যমে এভাবে প্রকাশ করতে পারি 5x plus 8 into x plus 4 less than or equal 97 এবং একে অসমতা বিধির সাহায্যে সমাধান করে পাচ্ছি x less than or equal 5। আমরা জানি প্রশ্নে দেয়া আছে এক্সটি পেন্সিল, অর্থাৎ এক্স হচ্ছে পেন্সিলের সংখ্যা, তাই আমরা বলতে পারি যে সর্বাধিক 5টি পেন্সিল, অর্থাৎ ছাত্রটি সর্বাধিক 5টি পেন্সিল কিনেছে।